আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন বাচ্চা ছোট্ট সোনামণিদের পার্টি ফ্রক। প্রাইস কত জানেন? মাত্র একশো টাকায়। এই যুগে এসে একশো টাকায় পার্টি ফ্রক পাবেন, কল্পনা করা যায়? আজকের সেই সন্ধানটাই দিব দর্শক। তো আমি রয়েছি বর্তমানে কালীগঞ্জে, যেটা হচ্ছে বাংলাদেশেরই একটা বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট। এখানে আসলে কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে প্রস্তুতকারকদের কাছ থেকে আপনারা পাইকারি কেনাকাটা করতে পারবেন। তো রয়েছি আমি হচ্ছে গাজী ফ্যাশনে। বিস্তারিত সব কিছুই জানাবো, কি কি ধরনের প্রোডাক্ট ওনারা সেল করে যায় সব কিছুই দেখাবো। সঙ্গে থাকবেন আমাদের বাদল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আগে ঠিকানাটা একটু জেনে নেই, কিভাবে আসতে পারবে আপনার আমাদের ব্যবসায়ী যারা আসবে আপনাদের দোকানে?
আমাদের এখানে আসতে হলে ফার্স্টে আসতে হবে কালীগঞ্জ, কালীগঞ্জ প্রজাপতি সেন্টার অপোজিট হান্নান মার্কেট, গাজী ফ্যাশন।
হুম, আচ্ছা, গাজী ফ্যাশন। মোট কথা হচ্ছে এই কালীগঞ্জে এসে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে হবে যে প্রজাপতি কমিটি সেন্টার কোথায়, এখানে এসে আপনাদের নাম্বারে ফোন দিলেও তো হবে, বা হান্নান মার্কেটের নিচতলা আসলে হবে।
জি ফোন দিলে হবে, কাউকে হান্নান মার্কেটে এসে গাজী ফ্যাশনের নাম বললে হবে।
আচ্ছা, কথা বাড়াবো না ভাইয়া। এই যে শুনলাম নাকি আপনারা একশো টাকা দিচ্ছেন, আসলে কি সত্য?
হ্যাঁ, এটা ষোলো বিশ, এটা তিনটা কালার আছে।
ষোলো বিশ গ্রুপে থাকবে না? আচ্ছা, বান্ডিলে থাকবে হচ্ছে কয়টা কালার?
জি ষোলো বিশ, তিনটা কালার।
তিনটা কালার।
জি
আচ্ছা, সেক্ষেত্রে একটা বান্ডিলে আপনার থাকবে হচ্ছে ছয় পিস করে নাকি?
ছয় পিস।
ছয় পিস। ওকে, দেখতে থাকি আরো কিছু কালেকশন, নিত্য নতুন কালেকশন। এগুলোর সাথে কি প্যান্ট থাকে না শুধু ফ্রক?
না, পার্টি ফ্রক শুধু ফ্রক হবে,
পার্টি ফ্রক, শুধু ফ্রক হবে। আচ্ছা, পরবর্তী এই কালেকশনটা, এটাও থাকবে একশো টাকায়।
এটা একশো টাকা। জি
চিন্তা করা যায় দর্শক, দেখেন সুন্দর সুন্দর পার্টি ফ্রক আছে, একেবারে রিজনেবল প্রাইসে পাবেন মাত্র একশো টাকা করে। একটার পর একটা কালেকশন দেখতে থাকি।
এটা আছে বাটারফ্লাই, এটা একশো পঞ্চাশ টাকা।
হুম, এটা আবার হচ্ছে একশো পঞ্চাশ টাকা, বাটারফ্লাই ডিজাইন।
বাটারফ্লাই ডিজাইন,
এই যে দেখতে পাচ্ছেন হাতার এই কম্বিনেশনটা খুব সুন্দর। এটা হচ্ছে দেড়শো টাকা ছিল না? আচ্ছা, পরবর্তীতে এটা আসছে রেড কালার, খুবই গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে।
এটাও দেড়শো টাকা।
এগুলো কত রেট থাকবে ভাই?
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কালার থাকবে তিনটা, বান্ডিল হবে ছয় পিস নাকি?
জি, প্রতিটা মালে তিনটা করে কালার।
আচ্ছা, কি কি গ্রুপ থাকবে ভাই এগুলোর মধ্যে?
এটা শুধু ষোলো আঠারো বিশ।
এটা হচ্ছে ষোলো আঠারো বিশ। আর এগুলো দেখেছিলাম, এগুলো ষোলো আঠারো বিশ গ্রুপে থাকবে।
জি এগুলো ষোলো আঠারো বিশ। জি এটা একশো সত্তর টাকা।
এটা কত করে থাকবে? অনলি একশো সত্তর টাকা।
অল বডি চিকেন,
আচ্ছা, যা তো যতটুকু আমি শুনেছি ভাই, আপনাদের প্রোডাকশন, এই যে যা কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো সব আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়, সম্পূর্ণ কারখানা থেকে তৈরি করে ওনারা হোলসেল করে যাচ্ছে।
আমাদের নিজের তৈরি, আমাদের কারখানা আছে।
সারা বাংলাদেশ থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে কি ভাইয়া মাল নিতে পারবে আপনার ব্যবসায়ীরা?
জি আমরা অবশ্যই বাংলাদেশের
তো সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিলে আপনারা কুরিয়ারে বা কন্ডিশনে মাল দিবেন?
সর্বনিম্ন পনেরো হাজার, দশ থেকে পনেরো হাজার টাকা কুরিয়ার কন্ডিশন।
একটা কুরিয়ার কন্ডিশন না হলে, একটা বিল না হলে তো আসলে দেওয়া যায় না, একটা খরচের ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, কস্টিং আছে।
তো মিনিমাম দশ হাজার টাকার মাল নিলে আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
জি জি, এটা বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা বাইশ।
হাতের এটা কত থাকবে? এটা একটু বড় গ্রুপ, বাইশ চব্বিশ ছাব্বিশ। ওকে, all body sequence কাজের মধ্যে আসছে, চমৎকার।
জি এটা all body chicken,
এটা রেট ছিল কত?
এটা দুইশো পঞ্চাশ টাকা অনলি।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশন দেখতে থাকি।
যারা ব্যবসার জন্য নিতে চান, দেখেন দর্শক, কালীগঞ্জের সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের। এটা কত করে থাকবে ভাই?
এটা নিতে পারবেন আপনার দুইশো সত্তর টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ।
অনলি দুইশো সত্তর টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপের। যারা ব্যবসা করেন তারা হয়তোবা জানবেন। আর আরেকটা বিষয়কে আপনাদের কাছে ক্লিয়ার করে দিই দর্শক, অনেকে আছেন ভিডিও দেখে ফোন দিবেন যে ভাই আমার মেয়ের জন্য নিব, খুচরা নিব। দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, শুধুমাত্র ব্যবসায়ীরা যোগাযোগ করবেন পাইকারি কেনার উদ্দেশ্যে। এইটা কি গ্রুপের ভেতরে ভাইয়া?
এটা তিরিশ থেকে চল্লিশ।
তিরিশ থেকে চল্লিশ, মানে একটা বান্ডিলে কত পিস থাকবে তাহলে?
জি, এর ছয় পিস, এটা তিনটা কালার আছে।
তিনটা কালার হবে, ছয় পিসের বান্ডিল হবে।
জি
এটার যে কালারটা দেখতে পাচ্ছেন দর্শক, কি বলবো, একেবারে লেটেস্ট আসছে না?
জি, একদম লেটেস্ট কালেকশন।
আচ্ছা, কত রেট থাকবে এটা?
এটা তিনশো বিশ টাকা অনলি।
তিরিশ থেকে চল্লিশ কি সাইজ এভারেজ রেট থাকবে সেম?
হ্যাঁ হ্যাঁ, সেম, ছয় সাইজ, তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা বললেন। দর্শক, এই ড্রেসটার কথা কি বলবো, চমৎকার একটা আইটেম আসছে। অবশ্যই যোগাযোগ করবেন, ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন, সমস্যা নেই। দেখতে থাকি আরও কিছু নিত্য নতুন অনেক কালেকশন চলে আসছে। আপনারাও যারা যারা ব্যবসার জন্য নিতে চান, সরাসরি কালীগঞ্জের মাদার হোলসেলার কিন্তু ওনারা, হ্যাঁ, প্রোডাকশন নিজেরাই করে থাকে। এইটা আসছে আরেকটা দারুণ কালেকশন, দেখেন পার্টি ফ্রক মানে পার্টি ফ্রকের একটা সৌন্দর্যতাই আছে আলাদা। হ্যাঁ, এগুলো কিরকম রেট?
এটা বত্রিশ টু বিয়াল্লিশ, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
বত্রিশ টু বিয়াল্লিশ সাইজ থাকবে।
জি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা অনলি। এইসব ফ্রক কিন্তু আপনারা কিনে ভালো একটা ব্যবসা করতে পারবেন দর্শক। হ্যাঁ, ছয় পিসের বান্ডিল থাকবে, প্রত্যেকটারই তিনটা করে কালার থাকবে নাকি?
জি জি,
আচ্ছা, এইটা আসছে বাটারফ্লাইয়ের মধ্যে, ডিজাইনটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন, বুকের কাজটা দেখতে পাচ্ছেন চমৎকার। আচ্ছা, এগুলা কিরকম থাকবে?
এগুলো আপনার তিনশো।
বরাবর তিনশো করে, আঠাইশ ত্রিশ বত্রিশ।
জি, আঠাশ তিরিশ বত্রিশ।
ওকে, পরবর্তীতে আরো কিছু দেখতে থাকি।
আর এটা হচ্ছে একবার বড় গ্রুপ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন,
বাউান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, যেটা হচ্ছে গার্লস গ্রুপ এক কথায় বলতে গেলে দেখতে পাচ্ছেন আপনারা। এটার মধ্যে কিন্তু অ্যাডাল্ট সাইজে এই যে কাজ, হ্যাঁ, এগুলো কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা পুরোটাই চমৎকার একটা ডিজাইন আসছে।
অ্যাডাল্ট সাইজ সিকোয়েন্স।
কি কি গ্রুপ বললেন এটা?
এটা বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বাউান্ন চুয়ান্ন ছাপ্পান্ন থাকবে। হ্যাঁ, তা আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
জি
আরেকটা বিষয় জিজ্ঞেস করতে চাচ্ছিলাম ভাইয়া, কথা হচ্ছে অনেক কাস্টমাররা যারা আসতে পারবে না তা তো কুরিয়ার কন্ডিশন নিতে পারবে।
জি জি জি,
অনেকে আছে ভিডিও কলে মাল দেখে নিতে চায়, বা অনেকে আছে আপনার কাছ থেকে প্রোডাক্টের ছবি চাইবে, এবার আমাকে রেট যেহেতু বলে দিচ্ছি, এবার আমাকে কিছু মালের ছবি দেন রেট সহ আমরা অর্ডার দিব, সে সুবিধা তো আছে।
হ্যাঁ জি হ্যাঁ সম্ভব। হ্যাঁ হ্যাঁ আছে, হোয়াটসঅ্যাপ ইমো।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করলে হবে। ওকে, এটা কত রেট ছিল বললেন?
এটা চারশো আশি টাকা, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
অনলি চারশো আশি টাকায় বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজের মাল দর্শক, বিশাল আকারে সাইজ, একেবারে অ্যাডাল্ট গ্রুপ। ওকে, চমৎকার। পরবর্তীতে এটা আসছে আবার কটনের মধ্যে।
হ্যাঁ, ছোট থেকে শুরু করি।
আচ্ছা, কটনের মধ্যে যে একেবারে যেগুলো দেখালাম ওগুলো ফ্রেন্সি ছিল, এখন দেখাবো হচ্ছে কটনের মধ্যে। ওরে ভাই, জিরো সাইজ, মাত্র পঞ্চান্ন টাকায়, আবার সাথে প্যান্টও আছে।
এটা অনলি অনলি পঞ্চান্ন টাকা। একটা সাথে প্যান্ট আছে। জি জি,
দেখেন দর্শক, রুমাল পাওয়া যায় না পঞ্চান্ন টাকায়, বাচ্চার একটা ড্রেস কিন্তু পাচ্ছেন আপনারা পঞ্চান্ন টাকায় মাত্র। হ্যাঁ, তাও আবার প্যান্ট সহ।
এই যে কালারগুলো কালারগুলো দেখাই দিই।
আচ্ছা, বান্ডিল থাকবে এই যে কালারগুলো, প্যান্ট সহ।
এই যে একটা করে প্যান্ট আছে সাথে।
আচ্ছা, কালার হবে চারটা, আপনারা যোগাযোগ করে নিতে পারেন বান্ডিল ওয়াইজ। আচ্ছা, এগুলো হচ্ছে জিরো বেবি,
জি, এটা আপনার ষাট টাকা অনলি।
অনলি ষাট টাকা করে। হ্যাঁ, এগুলোও থাকবে আপনার ছয় পিসের বান্ডিল থাকবে, ছয় পিস করে নিতে পারবেন প্রত্যেকটার থেকে। আচ্ছা,
এটা আপনার দুইটা গ্রুপ, এক দুই তিন চার, সত্তর টাকা আর আশি টাকা।
এক দুই তিন চার। আচ্ছা, সত্তর টাকা আশি টাকা, মানে এক দুই হচ্ছে সত্তর আর তিন চার হচ্ছে আশি টাকা।
আর আশি টাকা। এই যে কালারগুলা, এই সাথে প্যান্ট আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, ফুল কটনের মধ্যে থাকবে, একসাথে বান্ডিলে থাকবে না?
জি,
ওকে, পরবর্তীতে এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারি কাজের মধ্যে না, অনলি নব্বই টাকা।
এটা হচ্ছে অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
চমৎকার, যা যা দেখাচ্ছি প্রত্যেকটারই রেট বলে দিচ্ছি।
এটা হচ্ছে ইউনিটিকা, ইউনিটিকা কটন, এক নাম্বার ইউনিটিকা,
আর এটা হচ্ছে ইউনিটিকার অরিজিনাল ইউনিটিকা, দেখতে পাচ্ছেন একদম রসুনের খোসার মতো পাতলা হবে, অনলি আশি টাকা করে।
অনলি আশি টাকা।
সবগুলোর সাথে কিন্তু প্যান্ট সহ পাবেন আপনারা।
জি,
হ্যাঁ, ওকে, পরবর্তীতে দেখতে থাকি আইটেম,
এটা হচ্ছে quality full zero,
quality full zero আইটেমের মধ্যে না, এক দুই তিন চার, এই যে দেখতে পাচ্ছেন আশি টাকা নব্বই টাকা।
এক দুই তিন চার, এটা আপনার আশি টাকা, নব্বই টাকা।
ওকে, পরবর্তী আইটেম দেখতে থাকি, এটা তো আসছে একটু হাই কোয়ালিটির ভিতরে হবে, চমৎকার, অনলি একশো বিশ টাকা করে।
এগুলো আছে একদম কোয়ালিটি ফুল। জি, এগুলো আছে আপনার একশো বিশ টাকা।
দেখেন আপনারা যোগাযোগ করবেন, এক কথাই বলবো সবচেয়ে ভালো হবে যারা অনলাইনে অর্ডার দিতে চান, আমি আগে বলবো আপনারা চেষ্টা করবেন সরাসরি আসার, আসলে হবে কি আপনার মনের মতো করে দেখে বেছে নিতে পারবেন নাকি।
জি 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 জি, এটা আছে ওয়াশের ভিতরে।
আচ্ছা, আরও কিছু কালেকশন দেখি। এটা হচ্ছে ফুল ওয়াশ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের মধ্যে না?
জি, এটা অনলি একশো টাকা, অনলি একশো টাকা।
আচ্ছা, এটা কীরকম থাকবে? অনলি একশো টাকা করে। দেখেন দর্শক, চমৎকার সব ফ্রকের কালেকশন আছে, দারুণ দারুণ বাচ্চাদের ফ্রক কালেকশন দেখাচ্ছি সরাসরি প্রস্তুতকারক বা মাদার হোলসেলের কাছ থেকে,
এটা আছে ইউনিটিকা ফুল বডি স্ক্যান, আর সাথে আছে লেস।
প্রিন্টের মধ্যে ইউনিটিকা না?
জি, সামনে পিছনে স্ক্যান।
আচ্ছা, কত করে?
এটা অনলি একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
জি,
হ্যাঁ, প্যান্ট সহ সেট বাই সেট আপনারা কিন্তু এখান থেকে পাইকারি নিতে পারবেন দর্শক।
আর এগুলা
আর দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এগুলা ফুল বডি কম্পিউটার কাজ, এগুলা এসি কটন এক নাম্বার কাপড়, এগুলা হচ্ছে আপনার অনলি একশো তিরিশ টাকা।
একশো ত্রিশ টাকা।
জি, আর এটা আছে জিরো আলিয়া কাট।
ওকে, জিরো বাচ্চাদের আলিয়া কাট ডিজাইন আবার, ওরে দারুণ, আলিয়া কাটের বুকের কাজটা দেখেন দর্শক, চমৎকার একটা ডিজাইন, অল ওভার প্রিন্টের মধ্যে আসছে।
জি জি, এটা অনলি একশো চল্লিশ টাকা, মানে একদম হাই কোয়ালিটি।
একশো একশো চল্লিশ টাকা। এক কথা বলতে গেলে যে কোনো শোরুম ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতে পারবে এখান থেকে।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা দেখলাম আপনার জিরো আইটেম।
জিরো ষোলো বিশ,
পরবর্তীতে আমরা কি আইটেম দেখবো? ষোলো বিশ গ্রুপের। দেখেন এগুলা কিন্তু সারা বছর ধরেই চলে, এগুলার কোনো সিজন নাই কিন্তু। হ্যাঁ,
এটা অনলি একশো টাকা, ষোলো আঠারো বিশ।
অনলি একশো টাকা করে ষোলো আঠারো বিশ গ্রুপের থাকবে। আচ্ছা, তা পরবর্তীতে ডিজাইন দেখি আমরা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বুকের প্যাটার্নটা কাজটা দেখেন। হ্যাঁ, আচ্ছা, ষোলো আঠারো বিশ কত করে থাকবে?
এটা আলিয়া কাট আর কি, ষোলো আঠারো বিশ, এটা অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা করে দর্শক। হ্যাঁ, তো যারা যারা নেবেন অবশ্যই বলবো স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, যোগাযোগ করবেন।
এগুলোর সামনে পিছনে সেমি স্কিন করা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে।
জি
ওকে, পরবর্তীতে কোটি স্টাইলে নাকি?
জি, এটা একটু হাই কোয়ালিটি কোটি স্টাইল, আর সামনে পিছনে সবই স্কিন করা।
হুম, আচ্ছা, এটা কত রেট?
এটা একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা করে আপনারা এখান থেকে নিতে পারবেন। চমৎকার।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, বুকের কাজের মধ্যে আসছে।
এইটাও একশো টাকা, অনলি একশো টাকা, ষোলো আঠারো বিশ।
এটা হচ্ছে একশো টাকা করে দেখেন, ষোলো আঠারো বিশ গ্রুপের।
জি জি।
ওকে, এখানে যে শুধু বাচ্চাদেরই পাবেন তা না, আমরা কিন্তু অ্যাডাল্ট গ্রুপের কালেকশনও দেখাবো আপনাদের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন,
এটা এটা আপনার নব্বই টাকা, ষোলো আঠারো বিশ, ইউনিটিক এক নাম্বার,
নব্বই টাকা, একদম ইউনিটিকা এক নাম্বারটা কিন্তু। তো পরবর্তীতে দেখবো এটা কি গ্রুপ ভাইয়া?
বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপের কিন্তু। হ্যাঁ, এগুলোও আসছে একেবারে লেটেস্ট আইটেম।
জি,
যার যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, রেট জানিয়ে দিচ্ছি, জাস্ট অর্ডার দিয়ে নেবেন।
এটা অনলি একশো তিরিশ টাকা।
এটা থাকবে একশো তিরিশ টাকা করে কিন্তু দর্শক। হ্যাঁ, ওকে, এইটা তো আরও দারুণ আসছে, খুব গর্জিয়াস একটা ডিজাইন।
আর এটা আছে, এটা কোটি, সামনে পিছনে যে স্ক্রিন আছে।
আচ্ছা, হুম,
আর এটা প্রাইস হইতেছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ একশো চল্লিশ টাকা।
বাইশ চব্বিশ ছাব্বিশ থাকবে মাত্র একশো চল্লিশ টাকা করে। এটাও থাকবে বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপে না?
জি, এটাও আপনার একশো চল্লিশ টাকা, সামনে পিছনে সেম স্ক্রিন,
আচ্ছা, এই আচ্ছা, সামনে পেছনে স্ক্রিন প্রিন্ট থাকবে, কোটি স্টাইলের কাজ। একশো কত বলেন?
চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা। এই গ্রুপে কি সিঙ্গেল ফ্রক থাকবে না প্যান্ট সহ থাকবে?
এটা শুধু সিঙ্গেল ফ্রক,
সিঙ্গেল ফ্রক থাকবে কিন্তু দর্শক। হ্যাঁ, এগুলো স্ট্যান্ডার্ড ডিজাইনের, আপনার ব্যবসার জন্য কিন্তু এই ধরনের কালেকশনের প্রয়োজন পড়ে, অবশ্যই আপনারা নিয়ে নেবেন। কোথার থেকে কমা পাবেন আজকের ভিডিওতে কিন্তু তাই সন্ধানটা দিচ্ছি আপনাদের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাইশ চব্বিশ ছাব্বিশ একশো দশ টাকা করে।
অনলি একশো দশ টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ। এটা হচ্ছে একটু কোয়ালিটি ফুলের ভিতরে,
হুম, এটা কি গ্রুপ থাকবে?
এটা বাইশ চব্বিশ ছাব্বিশে, একটু কোয়ালিটি ফুল, এটা একশো আশি টাকা।
এটাও বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপে না? আচ্ছা, একটু বেটার কোয়ালিটি কালেকশন, একশো আশি টাকা করে দর্শক। হ্যাঁ, তো ভাইয়া এটা কি গ্রুপ দেখতে পাচ্ছি? এটা আঠাইশ ত্রিশ বত্রিশের মধ্যে ফুল কটন থাকবে এগুলো না?
আড়াইশ আড়াইশ ত্রিশ বত্রিশ। জি, এগুলো ফুল কম্পিউটার এমব্রয়ডারি।
অল ওভার এমব্রয়ডারি কাজের মধ্যে কিন্তু দর্শক।
হ্যাঁ,
আচ্ছা, কত করে থাকবে এটা?
এটা অনলি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা দর্শক। স্ক্রিনশট ছবি তুলে ওনাদের নাম্বারটায় পাঠিয়ে দিবেন, যার যার যেটা যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবেন দর্শক। হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন আসছে।
এটা আছে চায়না linen Alia cut full sequence.
আচ্ছা, এটা থাকবে চায়না লিলেনের উপরে।
জি,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কাজ দেখেন, আলিয়া কাট ডিজাইন। এটাও কি সেম কি কি গ্রুপ থাকবে?
এটা আঠাশ থেকে বত্রিশ।
আঠাইশ থেকে বত্রিশ গ্রুপের মধ্যে Alia cut all over China প্রিন্টের মধ্যে এবং কি বুকে সিকোয়েন্সের কাজ।
জি,
কত রেট?
এটা দুইশো তিরিশ টাকা অনলি।
অনলি দুইশো তিরিশ টাকা করে দর্শক। দেখেন আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে দর্শক। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন, দারুণ একটা কালেকশন আসছে, গর্জিয়াস এমব্রয়ডারি কাজের মধ্যে ফুল কটনে। কত করে?
এটা অনলি দুইশো তিরিশ টাকা।
অনলি দুইশো তিরিশ টাকা করে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন
এটা আছে কোটির মধ্যে,
কোটির মধ্যে আসছে ফুল কটনে, চমৎকার চমৎকার ডিজাইন থাকে দর্শক।
অল ওভার কাজ,
কথা হচ্ছে একটাই, যোগাযোগ করবেন নাম্বারে। কত থাকবে এটা?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা। দেখতে থাকি,
আর এটা আছে ফুল অল বডি সিকোয়েন্স আর কম্পিউটার।
সিকোয়েন্স এবং কম্পিউটার এমব্রয়ডারি কাজের মধ্যে আসছে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটারই বান্ডিলে কালার থাকবে তিনটা করে না ভাইয়া?
জি জি জি,
তিনটা করে কালার, ছয় পিসের বান্ডিল থাকবে।
জি, এটা দুইশো নব্বই টাকা।
ওকে, এটা থাকবে কত?
এখন দেখাবো তিরিশ চল্লিশ আঠাশ আটত্রিশ বত্রিশ বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি তিরিশ চল্লিশ আঠাশ আটত্রিশ বত্রিশ বিয়াল্লিশ কিন্তু।
জি,
হ্যাঁ, এইটার আবার একটা স্টাইলটা কিন্তু দারুণ করেছে। হ্যাঁ, গাউন স্টাইলে কিন্তু দর্শক দারুণ করেছে ডিজাইনটা।
এটা গাউন স্টাইল,
কত থাকবে রেট?
এটা একশো নব্বই টাকা অনলি, বত্রিশ টু বিয়াল্লিশ।
একশো নব্বই টাকা, বত্রিশ টু বিয়াল্লিশ সাইজ, তাও এরকম এমব্রয়ডারি কাজ করা।
জি জি জি,
কিভাবে দেন ভাই আপনারা এই রেটে? নিজস্ব প্রোডাকশন দেখে হয়তো দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাকশন।
দর্শক সুন্দর সুন্দর আইটেম আছে দেখেন, এগুলো নিয়ে ভালো একটা লাভ কিন্তু আপনারা করতে পারবেন। পরবর্তী আইটেম দেখি, এটা হচ্ছে আরেকটা চমৎকার একটা ডিজাইন, সিকোয়েন্স কাজের মধ্যে আসছে। হ্যাঁ, full body sequence কাজের মধ্যে গর্জিয়াস একটা এমব্রয়ডারি, সাথে সিকোয়েন্সের কাজ থাকবে।
জি, এটা full body sequence,
কত রেট?
এটা অনলি দুশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা। দেখতে থাকি, প্রত্যেকটারই থাকবে হচ্ছে ছয় পিসের বান্ডিল, ছয় টাকা, কালার থাকবে তিনটা করে। হ্যাঁ, তিনটা করে কালার পেয়ে যাবেন।
জি, এগুলো একদম quality full, all body sequence.
এই যে দেখেন, একটু হাই কোয়ালিটির মধ্যে আসছে না?
জি,
আচ্ছা, কত করে থাকবে এটা?
এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। কাজের সৌন্দর্যতা দেখেন দর্শক, তিনশো পঞ্চাশ টাকায় কিনে এগুলো পাঁচশো ছয়শো টাকা করে বিক্রি করা কিন্তু কোনোই ব্যাপার না।
জি
আচ্ছা, আর দেখি, এটা আসছে কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে।
জি, তিন কুচি।
এই যে দেখেন, তিন কুচি কন্ট্রাস্ট বলে অনেকে, মানে বড়দের গাউনের মতো একেবারে বলতে গেলে।
জি,
চমৎকার। এটা কত?
এটা বত্রিশ টু বিয়াল্লিশ।
বত্রিশ টু বিয়াল্লিশ সাইজ থাকবে। রেট কত?
জি, এটা দুশো সত্তর টাকা।
অনলি দুইশো সত্তর টাকা করে। ওকে, এটা হচ্ছে সিকোয়েন্স কাজে প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে সিকোয়েন্স প্লাস স্কিন, সামনে এটা, এটা পিছনে স্কিন করা আছে।
আচ্ছা, প্রোডাক্ট তো দেখাচ্ছি ভাই, এগুলোর মধ্যে কি কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো হবে?
জি,
হ্যাঁ, কালার কোয়ালিটির ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি। জি
তো দর্শক আপনারা অবশ্যই কোয়ালিটিটা সেভাবে আপনারা গ্যারান্টি দিয়েও সেল করতে পারবেন, কারণ এনারা নিজেরা তৈরি করে থাকে যেহেতু। ওকে, তো কথা বাড়ানো না। বাম পাশে ভাই এই পাশে দেখতে পাচ্ছি আপনাদের এখানে নায়রা কাট স্টাইলে বাচ্চাদের দারুণ দারুণ ডিজাইন আছে আরও।
জি,
আচ্ছা, এইগুলা কীরকম রেটে থাকবে এগুলা?
এগুলো আপনার অনলি দুইশো নব্বই টাকা না, এটা বাইশ চব্বিশ ছাব্বিশ।
নায়রা দুইশো নব্বই টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপে।
জি,
ওকে, পরবর্তীতে এই যে পাশে দেখা যাচ্ছে এগুলোর ভিতরে কীরকম থাকবে?
এগুলো আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা করে। হ্যাঁ, এটা সালোয়ারটা থাকবে গারারা সারারা স্টাইলের।
জি
এই যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু যতটুকু শুনেছি ভাই, এটা তো আপনাদের খুব হিট মাল নাকি?
জি জি,
আচ্ছা, এমব্রয়ডারি কাজ সিকোয়েন্স করা, পাশাপাশি তিনশো টাকায় পাচ্ছেন বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপে।
এটা অনলি তিনশো টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ। জি,
ওকে, আর এই পাশেও আছে আরও সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো কত?
এগুলো আপনার সেম রেট।
সেম রেটে।
জি,
ওকে, ওয়েট ওয়েট ওয়েট। তো দেখলাম বাচ্চাদের আইটেম, হাতে কি আইটেম ভাই আবার এটা?
এটা বাই চায়না লিলেন, এটার সাথে একটা করে ব্যাগ আছে।
চায়না লিলেনের কি ওয়ান পিস?
হ্যাঁ, এটা ওয়ান পিস,
ওরে দারুণ তো। এগুলো কি সাইজের? ফ্রি সাইজ, তিরিশ থেকে চল্লিশ, ছয় সাইজ।
ত্রিশ ত্রিশ থেকে চল্লিশ, ছয় সাইজ,
কি কি ডিজাইন আছে দেখতে থাকি, কত করে থাকবে?
তিনটা করে কালার আছে।
কালার হবে তিনটা। কত করে থাকবে রেট?
এটা অনলি দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট।
দুইশো ষাট টাকা করে। দর্শক দেখেন দারুণ দারুণ কালেকশন আসছে। এটা আবার আসছে একটু স্টাইলিশ চমৎকার। একই রেট থাকবে ভাইয়া?
জি, এগুলো সব একই রেট,
এগুলো সব থাকবে একই রেট না? এই যে দেখেন, অনলি কত বললেন?
দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা করে। এরকম চমৎকার চমৎকার ড্রেস পেতে চাইলে যোগাযোগ করতে হবে দর্শক ওনাদের নাম্বারটায়, তাহলে আপনারা পেয়ে যাবেন।
এগুলোর সাথে একটা করে ব্যাগ আছে।
একটা করে এরকম আবার এক্সট্রা কিন্তু ব্যাগও আছে, হ্যাঁ, চায়না লিলেনের ভিতরে আসছে, খুবই সুন্দর।
এটা আছে বিসকস,
বিস্কট কত করে?
এটা আপনার তিনশো।
তিনশো টাকা।
জি,
আচ্ছা, তো ভাইয়া কথা তা না, সব তো আর দেখানো সম্ভব হবে না, ভিডিওটাও আসলে এত বড় করে লাভ নেই।
এটা হ্যাঁ হ্যাঁ,
তো কথা হচ্ছে এই যে এই পাশটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি আইটেম ভাইয়া?
এটা আমাদের শীতের বর্তমান যে রানিং যেটা চলে।
ডেনিমের জ্যাকেট নাকি লেডিস?
জি জি,
আচ্ছা দেখি, এগুলো তো মানে শীত যেহেতু আসে নাই, হুম, হাতে হাতে খুলে বলা খুলে বলা খুলে বলা, ভিডিওটা কাইটা কাইটা সেটা ভিডিও এডিট করতে হবে। হুম, রাখেন, ওদিকে রাখো, ওদিকে রাখো, ওদিকে রাখো।
ওদিকে রাখো আর কি ভিডিও।
ডিজাইন কয়টা? ডিজাইন কয়টা?
তিনটা ওইখানে ডাইরেক্ট অবস্থা ধান খুললা লাগবে।
হুম, ওকে, এখান থেকে শুরু। হ্যাঁ, এখান থেকে বসো বসো, বসে না বসে না, আলোর আলোর স্বল্পতার কারণে মানে এমনি দেখাইলে না মালা অন্ধকার আসতেছে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, এখান থেকে কথা থাকবে এরকম যে ভাইয়া এখন একটা আইটেম দেখাবো, আসন্ন শীতকে কেন্দ্র করে আমরা তৈরি করছি। ওকে, আমি ইশারা দিলে বলা শুরু হয়ে যাবে। হ্যাঁ, ওকে ভাইয়া, তো আর কি আইটেম দেখবো?
এখন আমাদের আরেকটা প্রোডাক্ট আছে যেটা আসন্ন শীতকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে, দেখেন ডেনিম।
সামনে যেহেতু শীত, ডেনিমের যেটা হচ্ছে লেডিস জ্যাকেট, সিকোয়েন্সের কাজ, এগুলো চলে আসছে আপনাদের কাছে।
জি, সিকোয়েন্স। জি, এরকম আরো শত শত ডিজাইন হবে।
আচ্ছা,
এখন মাত্র এগুলো আর কি স্টক করতেছি।
মানে মাত্র আসা শুরু হয়েছে, যেহেতু আর বেশি দিন নাই শীতের, আর মাস দেড়েক আসলে কিন্তু শীতের প্রোডাক্টগুলো চলে আসবে ওনাদের কাছে। তো এগুলো কিন্তু ডিজাইন আসা শুরু হয়েছে, এগুলোর মধ্যে আরও নতুনত্ব অনেক ডিজাইন আসবে।
সিকোয়েন্স কাজ। জি
তো যারা আপনারা শীতের এই মাল নিয়েও ব্যবসা করতে চান, এখনই কিন্তু অর্ডার দিয়ে নিয়ে নেন, কারণ এখন যে রেটে পাবেন শীত আসলে কিন্তু এই রেটে পাইতে একটু কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তো ভাইয়া কথা আর বাড়াবো না, ভিডিও আর বড় করবো না।
জি হ্যাঁ হ্যাঁ,
কথা হচ্ছে আপনাদের ঠিকানাটা আবার একটু জেনে নিই কীভাবে আসতে পারবে।
আমাদের ঠিকানাটা কালীগঞ্জ প্রজাপতি সেন্টার অপোজিট হান্নান মার্কেট, গাজী ফ্যাশন।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।